শৈলকুপায় রাতের আধারে নারীর উপর হামলার অভিযোগ। শৈলকুপা প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। শৈলকুপার কাঁচেরকোল ইউনিয়নের পার কাঁচেরকোল গ্রামে রূপালী খাতুন নামের এক নারীকে রাতের আধারে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে বাড়ির গরু ছাগল লুটের চেষ্টা করে একদল দুর্বৃত্তরা। তবে ওই নারী নিজের জীবনের মায়া ত্যাগ করে চিৎকার চেঁচামেচি করলে দুর্বৃত্তরা রূপালী খাতুনের হাতের বিভিন্ন স্থানে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে পালিয়ে যায়। পরে স্থানীয়রা তাকে উদ্ধার করে শৈলকুপা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। রূপালী খাতুনের স্বামী জানান,
মেরেছে মানে ধরেন হয় সন্ত্রাসী গ্রুপ আছে, ওরা এই ভোট দিছি বলে দত কলমে তাই দিছে। আমি বাড়ি ছাড়া ভোটের দিন থেকে আমার স্ত্রীকে মেরেছে রাত 3:30-র সময়। গরু বাছুর নিয়ে যাচ্ছিল, আমার বউ বাধা দিচ্ছিল, বলেছে যে চেঁচা উঠলি পারে চাকু থামা দেব। তো মনে করেন তারপরে আমার বউ চেঁচা উঠেছে যে গরুগুলো তো নিয়ে গেল, যে চেঁচা উঠেছে দুইটি কোপ মারেছে। আর গেন্দা সওয়াল পাল মনে করেন যে বাড়ির একা একা বাড়ি তো ঘরের ভিতরে ওরে চেঁচাই নেই, আর আমি বাড়িতে ছিলাম না।
আহত রূপালী খাতুন বলেন, আমার স্বামী একজন দিনমজুর মানুষ। দোয়াত কলমে ভোট করার কারণে ভোটের দিন থেকেই বাড়ি ছাড়া তিনি। রাত আনুমানিক 3টার সময় 7 থেকে 8 জন লোক ঘরের দরজা ভেঙে ভিতরে প্রবেশ করে তাকে ধারালো অস্ত্রের মুখে জিম্মি করে গরু ছাগল লুটের চেষ্টা করে। তখন আমি চিৎকার করলে তারা আমাকে আঘাত করে পালিয়ে যায়।
দুটো ছেলে আছে, নিয়ে আমরা শুয়ে রয়েছি। পরে দেখি মানুষ ঝাঁপঝুপ করে মানুষ আসা দিকে আমি আবার চেতন হলাম। পরে ওরাই ঘরের ক্যাম্বা খুলে ঘরের ভিতর ঢুকে গেছে। ঘরে যাওয়ার পরে যাই আমার মুখ মুখ মানে ই করে আটকাইছে, আটকাই আমার ছুরি ধরেছে, ছুরি ধরে বলতেছে তুই চেঁচাবি না, চেঁচালে জবাই করে। তারপরে আমি চেঁচাইছি, চেঁচানোর পর আমার ছেলে উঠে চেঁচামেচি করেছে, কান্নাকাটি করেছে। করার পরে ওই ছুরিতে কোপ মারতে গেছে, আমি এইভাবে ধরেছি, আমার এই আঙুল কেটে গেছে। গরু ছিল, গরু খুলতেছিল, তিনটে গরু।